উপস্থিত সকলকে আমার প্রাণভরা অভিনন্দন, শুভেচ্ছা। এখানে স্বামীজি রয়েছেন, কল্যাণ স্যারের মতো এত বড় মাপের একজন শিক্ষক রয়েছেন, তাদের সামনে স্বামী বিবেকানন্দ সম্পর্কে বলার খুব একটা স্পর্ধা আমার হচ্ছে না। তবুও ট্রেনে আসতে আসতে কয়েকটা কথা মাথায় আসছিল, সেগুলো জাস্ট নোট ডাউন করেছি ছোট করে। সাধারণভাবে টেক্সট বই কিংবা রেফারেন্স বইয়ের বাইরে স্বামী বিবেকানন্দ সম্পর্কে যতটুকু পড়েছি বা শুনেছি, ছোট ছোট কিছু ঘটনা এবং তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আশা করি ভালো লাগবে। প্রথমেই বলি, স্বামী বিবেকানন্দের চেহারাটা প্রথমবার দেখলে ওনাকে সন্ন্যাসী বা যোগীর চেয়ে বেশি আমার একজন সৈনিক বলে মনে হয়। এমন একজন সৈনিক যিনি ভারতবর্ষের উত্থানের জন্য, মানবতার কল্যাণের জন্য ভারতবর্ষকে অন্ধকারাচ্ছন্ন, গভীর অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য সারাটা জীবন লড়াই করে গেছেন। রবীন্দ্রনাথ বিবেকানন্দ সম্পর্কে একটি উক্তি করেছিলেন, "If you want to know India, study Vivekananda." অর্থাৎ ভারতবর্ষকে জানতে হলে বিবেকানন্দকে বুঝতে হবে, বিবেকানন্দকে পড়তে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আমরা কেউ কিন্তু সিনসিয়ারলি সেইভাবে বিবেকানন্দ সম্পর্কে পড়ি না। বিবেকানন্দ কোথায় কি বলে গেছেন, কোথায় কি চিঠিতে লিখে গেছেন, সেগুলো আমরা কেউই কিন্তু সেইভাবে জানি না। বিবেকানন্দের জীবনের কিছু ছোট ছোট ঘটনা তুলে ধরার চেষ্টা করব। যেমন আমরা সকলেই জানি যে বিবেকানন্দ ছোটবেলা থেকেই ভীষণ যুক্তিবাদী একজন মানুষ ছিলেন। নিজের চোখে না দেখা কিংবা নিজের মন থেকে উপলব্ধি না করা অবধি তিনি কোনো কথাই বিশ্বাস করতেন না, সে যেই বলে থাকুক না কেন। একবার পরম পূজ্য শ্রী রামকৃষ্ণদেবের কাছে তিনি গিয়ে বলেন, তার যখন প্রথম সাক্ষাৎ হচ্ছে, স্বামীজি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
তিনি রামকৃষ্ণদেবের কাছে গিয়ে বলেন যে আপনি তো এত ঈশ্বরের কথা বলেন, আপনি কি ঈশ্বরকে চাক্ষুষ করেছেন? কোনোদিন ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, আমি দেখেছি। তোমাদেরকে ঠিক যেভাবে দেখছি সেইভাবেই দেখেছি, যেভাবে তোমাদের সঙ্গে কথা বলছি সেইভাবেই ওনার সঙ্গেও আমি কথা বলেছি। বিবেকানন্দ কিছু বললেন না। উনি মনে মনে রামকৃষ্ণদেবকে, কেউ অপরাধ নেবেন না এখানে, মনোম্যানিয়াক বলে ভাবতে লাগলেন। মনোম্যানিয়াক মানে হচ্ছে একটি বিশেষ ধরনের পাগল। তিনি প্রথম দেখাতে সেরকমই ভেবেছিলেন। বেশ এক মাস পরে রামকৃষ্ণদেব বিবেকানন্দকে একা আসতে বললেন দক্ষিণেশ্বরে। বিবেকানন্দ গিয়ে সেই একই প্রশ্ন রামকৃষ্ণদেবকে আবার করলেন যে আপনি ঈশ্বরকে দেখেছেন? যদি দেখে থাকেন আমাকেও দেখান। রামকৃষ্ণদেব বললেন, আমি দেখেছি, তোকেও দেখাবো, কিন্তু তোর কি দেখার সাহস আছে? বিবেকানন্দ আর কিচ্ছু বললেন না। রামকৃষ্ণদেব ভাবাবিষ্ট হয়ে নিজের একটি পা বিবেকানন্দর শরীরে স্পর্শ করলেন। হঠাৎ তার উপলব্ধি হলো যে তার সেই ঘরের চারপাশে আসবাবপত্র, দেওয়াল বা যা যা রয়েছে সেগুলো বাঁই বাঁই করে ঘুরছে এবং গোটা পৃথিবী ঘুরছে, ঘুরতে ঘুরতে যেন মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে। এবং এই অবস্থাতে তিনি প্রায় 12 ঘন্টা অবধি ছিলেন। একটা সময়ের পরে আর সহ্য করতে না পেরে তিনি হঠাৎ চিৎকার করে উঠলেন। রামকৃষ্ণদেব তার সেই স্পর্শটি সরিয়ে নিলেন। এরপরে বিবেকানন্দ আর কোনোদিন কোনো প্রশ্ন রামকৃষ্ণকে করেননি। সুতরাং যুক্তি এবং উপলব্ধি দিয়ে বিশ্বাস করা ছাড়া বিবেকানন্দ কারোর কথাই বিশ্বাস করতেন না। আরেকটি ব্যাপার হলো, বিবেকানন্দ বলেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটি ভীষণ প্রচলিত একটি উক্তি, কিন্তু উনি নিজের জীবনে পদে পদে কিভাবে এটিকে ফলো করতেন বা কিভাবে এটি মেনে চলতেন সেটির একটি প্রকৃষ্ট উদাহরণ দিই। একবার ভগিনী নিবেদিতা বিবেকানন্দকে এমনি প্রশ্ন করেছিলেন, কেমন আছেন আপনি?
তার উত্তর বিবেকানন্দ খুব সহজভাবে দেননি। তিনি বললেন, এতটাই কাজ করতে হয়, এতই পরিশ্রম করতে হয় যে বুঝতেই পারি না কেমন আছি। আর যখন বুঝতেই পারি না তখন ধরে নিতে হবে ভালোই আছি। সুতরাং এটা থেকে আমরা কি বুঝি? এটা থেকে এই বুঝি যে বিবেকানন্দ কোনোদিন একান্তই নিজের স্বার্থ বা নিজের জীবন সম্পর্কে কোনো কিছুই ভাবেননি। তার গোটা জীবনই তো মানবতা এবং মানব কল্যাণের জন্য নিবেদিত। অথচ আমাদেরকে দেখুন, আজকে সামান্য একটা মাথা ব্যথা, গায়ে জ্বর কিংবা কোনো রকম সমস্যা হলে ফেসবুকে আপলোড হয়ে যাচ্ছে ফিলিং সিক, ফিলিং আনওয়েল। এই হচ্ছে সমস্যা। আমরা আজকের এই যে ধরুন ঘুরে বেড়াচ্ছি, খাওয়া দাওয়া করছি, মানুষজনের সঙ্গে মেলামেশা করছি, কথাবার্তা বলছি, মনে হচ্ছে যে এখনো আমরা বেঁচে আছি। আসলে কিন্তু আমরা কেউই বেঁচে নেই, আমরা কেবল দিন যাপন করছি। বিবেকানন্দ বেঁচে থাকার মূল মন্ত্রটি মানুষকে দিয়ে গেছিলেন। বেঁচে থাকা যে জীব সেবা, ঈশ্বর সেবা, তিনি একথা বলে গেছিলেন। বেলুড় মঠের সাঁওতালদেরকে খাইয়ে তিনি বলেন, আজ প্রকৃত নারায়ণ সেবা করলাম। এই হচ্ছেন বিবেকানন্দ। বিবেকানন্দ আমাদের মতো মানুষকে বিশ্বাসঘাতক বলেন। আমরা কারা? আমরা হচ্ছি সেই সাধারণ এক শ্রেণীর মানুষ যারা কিনা খুব সাধারণ একটা ডিগ্রি অর্জন করে, সাধারণ একটা চাকরি করে কিছু টাকা উপার্জন করার ক্ষমতা অর্জন করেছি মাত্র। সাধারণ মানুষের পয়সায়, সাধারণ মানুষের টাকায় ডিগ্রি শিক্ষা অর্জন করে যখন নিজের জন্য দুটো টাকা উপার্জন করার মতো ক্ষমতা হয়, আমরা কিন্তু সেই সাধারণ মানুষগুলোর দিকে আর ফিরেও তাকাই না। বিবেকানন্দ এই ধরনের মানুষকে বিশ্বাসঘাতক বলেছেন। সেই অর্থে আমরা সকলেই বিশ্বাসঘাতক। আপনাদের হয়তো পরিচিত অনেকেই থাকবেন যারা পড়াশোনার সূত্রে কিংবা হয়তো ধরুন কর্মসূত্রে বিদেশে আছেন। তাদের মধ্যে খুব কম সংখ্যক মানুষ আছেন যারা বিদেশে থেকে এমন কোনো কাজ করছেন যেটা আসলে মানব কল্যাণের উদ্দেশ্যে নিবেদিত। বাকি সবাই যে সাধারণ চাকরি করতেন এবং সেই চাকরিটা তারা দেশেও কিন্তু করতে পারতেন, তারা বিদেশে করছেন কেন না কিছু এক্সট্রা ডলার উপার্জন করতে পারবেন বলে। এবং তারা যখন দেশে ফেরেন তাদের এটা মনে হয় যে আমরা যেহেতু বিদেশ থেকে ফিরেছি শুধুমাত্র এক্সট্রা কিছু ডলার উপার্জন করে, আমাদের খাতিরদারির প্রয়োজন রয়েছে।
এই যে আড়ম্বর, বিবেকানন্দের এই আড়ম্বরের বিন্দুমাত্র প্রয়োজন ছিল না। বিবেকানন্দ আরও দুটি কথা বলেন। মানুষের জীবনে দুটি জিনিসের ভয় আছে, একটি হচ্ছে ফিয়ার অফ ডেথ, আরেকটি হচ্ছে ফিয়ার অফ ডিফিট, অর্থাৎ মৃত্যু এবং পরাজয়ের ভয়। সেরেনা উইলিয়ামস যখন নিজের লাস্ট গ্র্যান্ড স্ল্যামটি হেরে গেলেন, কোর্টের মধ্যে রাগ করে র্যাকেটটি ছুঁড়ে ফেলে দিলেন, এমনকি গালাগালও করলেন। পরাজয়ের ভয়, পরাজয় আমরা কেউই মেনে নিতে পারি না। দ্বিতীয় হচ্ছে মৃত্যু ভয়। শরীরে কোনো রোগ না থাকলেও থেকে থেকে ব্লাড টেস্ট করাচ্ছি, থাইরয়েড টেস্ট করাচ্ছি, হাঁটুতে ব্যথা হলে গিয়ে এক্স রে করিয়ে আসছি। কেন? মৃত্যুকে আমরা ভয় পাই। বিবেকানন্দ দুটি ভয়েরই ঊর্ধ্বে ছিলেন। তিনি মৃত্যুকেও ভয় পেতেন না, পরাজয়কেও ভয় পেতেন না। তাই তিনি যুগাবতার, তাই তিনি মহামানব, তাই তিনি মহাপুরুষ। আমি একটা কথা বলি, বিবেকানন্দ যতদিন বেঁচে ছিলেন আমরা কিন্তু সেই অর্থে তাকে সম্মান জ্ঞাপন করিনি। তিনি যেদিন মারা যান, একটি খবরের কাগজে কোট আনকোট ঠিক এই কথাটি ছাপানো হয়েছিল, the meat eating sannyasi of Belur Math has died. আমরা তাকে মৃত্যুর পরেও বিদ্রুপ করতে ছাড়িনি। মহেন্দ্রনাথকে একবার বিবেকানন্দ বলেন যে যখন দেশে ছিলাম, দেশে আমি নবজাগরণের কথা বলেছিলাম, সবাই হাসলো, তাই ভাবলাম স্বাধীন দেশে এসে নবজাগরণের কথা বলি। এখানেও কিন্তু বিবেকানন্দের গলায় নিজের দেশ সম্পর্কে একটি আক্ষেপের সুর রয়েছে। কিন্তু আজকের যখন তিনি ধরাধামে নেই, আমরা কিন্তু প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি ক্ষণে বুঝতে পারি যে তাকে ছাড়া, তার জীবন দর্শন এবং জীবন চেতনাকে ছাড়া জীবন বাঁচাটা কিন্তু অসম্ভব। আমি এরই মধ্যে অনেক নেগেটিভ কথা হয়তো বলে ফেললাম, ক্ষমা করবেন। এরপরে কিছু ইতিবাচক বা পজিটিভ কথা বলি। করোনার সময় যখন পুরো দেশ, গোটা বিশ্ব লকডাউনে স্তব্ধ, তখন একটি ঘটনা কাগজে বেরিয়েছিল, আমি পড়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি।
বালিগঞ্জ সার্কুলার প্লেসের কাছে একটি ছোট্ট পার্ক আছে। তখন সব কিছুই বন্ধ, সব রকম স্কুল কলেজ বন্ধ, প্রতিষ্ঠান বন্ধ, সরকারি অফিস বন্ধ, পার্ক সব কিছুই বন্ধ। দুটো অল্পবয়সী ছেলে, তরুণ ছেলে, তারা পুলিশের সঙ্গে ভীষণ তর্ক বিতর্ক করছে যে এই পার্কটি দিনে দুবেলা 10 মিনিটের জন্য অন্তত খুলে দিতে হবে। পুলিশের কাছে প্রশাসনের আদেশ নেই, স্বাভাবিকভাবেই তারা মানে কথা শুনতে পাচ্ছে না, তারা বলছে যে এটা তো সম্ভব নয় আমাদের পক্ষে। তারা তর্ক জুড়ে দিয়েছে। পুলিশ জানতে চায় যে কি ব্যাপার, কেন আপনারা শুধুমাত্র 10 মিনিটের জন্য এরকম প্রশাসনের আদেশের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছেন। ছেলে দুটি বলল, এই পার্কে দুটো কুকুর থাকে, তারা ভয়ানক রকম কিডনির অসুখে ভোগে, তাদেরকে যদি দুবেলা দুটো ওষুধ না দেওয়া হয় তারা খুব তাড়াতাড়ি মারা যাবে। এবং করোনার যে ঘটনাটা আমি বলছি, এটা তো বেশি দিনের ঘটনা নয়, আমি তরুণ প্রজন্মের কথা বলছি। আমি এই কারণেই এই ঘটনাটা বললাম যে দেশের ভবিষ্যৎ, আমার মনে হয় যে দেশের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। বিবেকানন্দকে বোঝার তুলনায় অনুসরণ করাটা কঠিন, কিন্তু আমার মনে হয় আমরা তরুণ প্রজন্ম হিসেবে অন্তত সেই পথে অল্প পা বাড়িয়েছি, এবং এই পথ যদি আমরা দৃঢ়ভাবে অনুসরণ করতে পারি, তাহলে বিবেকানন্দের স্বপ্নের ভারত একদিন ঠিকই তৈরি হবে। আমি নিজের বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আশা করি আপনাদের ভালো লেগেছে। স্যারকে, স্বামীজিকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সাথে ছাত্রছাত্রীদের একটাই কথা বলবো যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো এবং চেতনায় থেকো। অনেক ধন্যবাদ।
এতক্ষণ ধরে বক্তব্য রাখলেন আমাদের চিরপরিচিত সঞ্চিতা ম্যাম মহাশয়। এবারে আমরা বক্তব্য রাখার জন্য চলে যাচ্ছি কল্যাণ কুমার।